সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখবো আমরা। বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায় আছে? অধ্যায়ের নাম ঈশ্বরের স্বরূপ, নিরাকার ও সাকার, 16 থেকে 28 পৃষ্ঠা। তারপরে পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র 35 থেকে 56 পৃষ্ঠা। যোগাসন 57 থেকে 62, নৈতিক মূল্যবোধ 63 থেকে 71 এবং আদর্শ চরিত্র, এই তিনটে আছে প্রভু নিত্যানন্দ, প্রভু জগৎবন্ধু আর ঠাকুর অনুকূল চন্দ্র 75 থেকে 79, আর একটা হচ্ছে 82 থেকে 85। এই কয়টা অধ্যায় এবং এই কয়টা পৃষ্ঠা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। আর এখানে শিক্ষণকালীন মূল্যায়ন 30% আর সামষ্টিক মূল্যায়ন 70, ঠিক আছে। শিক্ষণকালীন মূল্যায়নের অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজের জন্য 10 নম্বর, যেমন লক্ষ্মী পূজার একটা আলপনা এঁকে কি শিক্ষকের নিকট জমা দাও। আর প্রজেক্ট বা প্রতিবেদন, ঠিক আছে, প্রতিবেদন দিতে পারে একটা, এটার জন্য 10। আর একক কাজ, দলগত কাজ সব পূরণের জন্য 10, এ হচ্ছে 30। আর বার্ষিক পরীক্ষার 100 মার্কের হবে, পূর্ণ নম্বর 100, সময় 3 ঘন্টা। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টা, এক কথা প্রকাশ 10টা, 15 10 কত 25। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, একটা 2 করে 10 দুগুণে 20। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বি মানে উদ্দীপক ছাড়া 5টার মধ্যে 3টা উত্তর দিতে হবে, একটায় 5 করে 3 5 15। আর দৃশ্যপট নির্ভর 7টা থেকে 5টা দিতে হবে, একটা 8 করে 5 8 40, টোটাল হলে 100 মার্কের, সময় হচ্ছে 3 ঘন্টা। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। নমুনা প্রশ্নটা কি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এরকম একটা নমুনা প্রশ্নে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। তোমরা এই নমুনা প্রশ্নটা কি মুখস্থ করবা। এখানে কয়েকটা এমসিকিউ দেওয়া আছে। তারপরে এক কথায় প্রকাশ 10টা, 10টায় 10 নম্বর। তারপর রচনামূলক অংশে খ বিভাগে এখানে কি সংক্ষেপ উত্তর 10টায় কত 20, একটা 2 করে 2 মার্কের জন্য কি একটা তোমরা লিখবা। তারপরে যে কোনো 3টে প্রশ্ন উত্তর দাও। 4 নম্বরে একটা 5 করে 5 মার্কের জন্য একটা প্রশ্ন লিখতে হবে, যে কোনো 3টা প্রশ্ন এখান থেকে। তারপরে এখানে কি দৃশ্যপট মানে উদ্দীপক সহ যে কোনো 5টা, একটা 8 করে 5 8 40। এই সৃজনশীল বা এই প্রশ্নগুলো তোমরা দেখবা। 60টা থাকবে, যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে। আর এখানে বর্ণ নির্বাচনের পরীক্ষার এখানে কি প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখবা। তারপর এখানে এক কথায় প্রকাশ উত্তরগুলো দেওয়া আছে, তোমরা চাইলে কি এগুলো মুখস্থ করতে পারো।